উল্কার বেগের মতো খবরটি ছড়িয়ে পড়েছে। বাংলাদেশ সেনাবাহিনীতে কু করার চেষ্টা করা হয়েছে, ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের নেতৃত্বে সেনাবাহিনীর একটি অংশ এর সঙ্গে জড়িত। ইতিমধ্যে 11 জন চাকরিচ্যুত হয়েছেন, বেশ কয়েকজন আবার বন্দিও রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যমে খবরটি ফলাও করে প্রচার হয়েছে, যদিও বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে এ খবরটি এখনও প্রকাশ হয়নি। যদি খবরটি সত্যিই হয়ে থাকে, তাহলে বাংলাদেশের জন্য আতঙ্কেরই খবর বটে, কারণ ষড়যন্ত্রকারীরা বসে নেই, ফেসিবাদের লোকগুলি বসে নেই। কারণ হাজার হাজার লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করে তারা এখন নানানভাবে অপতৎপরতা চালাচ্ছে বাংলাদেশে ফেরার জন্য, বাংলাদেশের রাজনীতিতে ফেরার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। কারণ তারা যেভাবে পালিয়ে গেছে, তারা চাইবে প্রতিশোধ নিতে, তারা চাইবে বাংলাদেশকে ব্যর্থ প্রমাণ করতে। এর জন্য তারা সোশ্যাল মিডিয়াকে প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করছে, নানানভাবে ষড়যন্ত্র করছে তারা। এতদিন শুধু সংবাদ মাধ্যমেই বা সোশ্যাল মিডিয়ায় তাদের কথাবার্তা প্রকাশিত হতো বা সোশ্যাল মিডিয়ায় তারা তাদের উপস্থিতি ছিল। এখন আরও পরিষ্কার হয়ে গেছে, তাদের ষড়যন্ত্র নানান ফরম্যাটে নানান উপায়ে চলছে, যেটা বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর খবরই বটে। কেন এই সুযোগটা হঠাৎ করে এই খবরটি বা হঠাৎ করে এই চেষ্টা? এটা জলের মতো পরিষ্কার যে বাংলাদেশে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিল যে দলগুলি, তারা নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে তারা এখন বিভাজিত। আর সে সুযোগটি নিয়েছে শেখ হাসিনা এবং তাদের দোসররা, ফ্যাসিবাদের লোকগুলি। আর এই সঙ্গে যে বড় একটি দেশ জড়িত, সেটা বলার আর অপেক্ষা রাখে না, আমি নাম বলতে চাই না। তাদের গোয়েন্দা সংস্থা এ অপতৎপরতার সঙ্গে যে যুক্ত, সেটাও বলার অপেক্ষা রাখে না। এর সঙ্গে বাংলাদেশের আরও বেশ কিছু মানুষ জড়িত বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে খবরটি জানা যায়। এটা রাজনৈতিক দলগুলির জন্য একটা বড় ধরনের ধাক্কা হতে পারে, একটা শিক্ষা হতে পারে যে তারা নিজেদের মধ্যে দ্বন্দ্বে না জড়িয়ে তাদের উচিত নিজেদের মিত্রদেরকে কাছে টেনে নিয়ে একটা সুন্দর নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। এতে পরিষ্কার হয়ে গেছে, নির্বাচন যত দেরি হবে, নির্বাচন যত পেছাবে, ততই ষড়যন্ত্রকারীরা সুযোগ পাবে এবং ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার অনেক রাস্তা খুঁজে পাবে। তাই প্রফেসর ইউনূসকে আরও সতর্ক হওয়া উচিত বাংলাদেশের বাংলাদেশকে বাঁচাতে হলে তার আরও তৎপর হতে হবে এবং দ্রুত নির্বাচনের পথে এগিয়ে যেতে হবে। নির্বাচনের রাস্তায় উঠে যেতে হবে আমাদের। তা না হলে ষড়যন্ত্রকারীরা নানানভাবে ষড়যন্ত্র করে একটা ব্যর্থ রাষ্ট্রে প্রমাণ করবে। কারণ তাদের হাতে রয়েছে হাজার হাজার লাখ লাখ কোটি টাকা। তারা সেই টাকাগুলি বিভিন্ন উপায়ে খরচ করছে। শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন প্রশাসনে বিভিন্নভাবে বিভিন্ন স্তরে তাদের লোকগুলি বসে আছে, তারা এই সঙ্গে যুক্ত রয়েছেন। পুলিশ বাহিনী থেকে শুরু করে পুলিশ, সেনাবাহিনী, নানান জায়গায় তাদের লোকগুলি বসানো, তারাও সহযোগিতা করছে এই সঙ্গে। সুতরাং প্রফেসর ইউনূসকে উচিত দ্রুত নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা। নির্বাচন কমিশনকে উচিত আরও বেশি নির্বাচনের দিকে ধাবিত হওয়া। তা নাহলে ষড়যন্ত্রে যে জাল বোনা হয়েছে, এই ষড়যন্ত্রটা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। বন্ধুরা, আজ এখানে, আল্লাহ হাফেজ।